কানাডায় ওয়ার্ক পারমিটে নতুন নিয়ম, বিপাকে আন্তর্জাতিক শিক্ষার্থীরা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. কানাডার অভিবাসন শরণার্থী নাগরিক বিষয়ক সংস্থা আইআরসিসি নভেম্বর থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের সংশোধিত নিয়ম ঘোষণা করেছে। এ নিয়মে বিদেশি শিক্ষার্থী, বিশেষ করে কলেজ স্নাতক শিক্ষার্থীদের জন্য ব্যাপক পরিবর্তন এসেছে। নতুন এই নিয়মে পড়াশোনা শেষে ওয়ার্ক পারমিটের জন্য যোগ্য বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। বিশ্লেষকরা বলছেন, কানাডার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যাংক ঋণের সুদের হার বৃদ্ধি, বাড়ি ভাড়া সহ জীবনযাত্রার মান বৃদ্ধি পাওয়ায় কানাডার সরকার একের পর এক অভিবাসন কমানোর সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীরাও রয়েছেন। দে টরেন্টো স্টারের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের প্রথমার্ধে 1,05,000-এর বেশি শিক্ষার্থীকে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে। এর মধ্যে 67,000 আন্তর্জাতিক শিক্ষার্থী নির্ধারিত ক্ষেত্রের বাহিরে পড়াশোনা করলে নতুন নিয়মের অধীনে যোগ্যতা অর্জন করবে না। প্রসঙ্গত, 1,05,000 শিক্ষার্থীদের মধ্যে কলেজ প্রোগ্রামের স্নাতকদের 64% এই সুযোগ পেয়েছেন। শুধু বিজনেস স্টাডিজের 42% স্নাতক এই সুযোগ পেয়েছেন, আর স্টেমের সবগুলো ক্ষেত্র থেকে এই সুযোগ পেয়েছেন 37% শিক্ষার্থী। এবার নতুন নিয়মের আওতায় এই স্নাতকদের একটি উল্লেখযোগ্য অংশ, বিশেষ করে যারা বিজনেস স্টাডিজ ও তালিকার বাইরে থাকা ক্ষেত্রগুলোতে পড়াশোনা করছেন, তারা ওয়ার্ক পারমিটের জন্য যোগ্যতা অর্জন করতে পারবেন না। যেসব শিক্ষার্থী 1 নভেম্বরের পূর্বে স্টাডি পারমিটের জন্য আবেদন করেছেন, তারা বিদ্যমান নিয়মের অধীনে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের যোগ্য হবেন। আর যারা এই সময়ে বা তার পরে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে নতুন নিয়ম প্রযোজ্য হবে। নতুন এই নিয়মে কলেজ ও নন ডিগ্রি প্রোগ্রাম থেকে স্নাতকদের জন্য সুযোগ থাকবে। কানাডা সরকারের আইআরসিসি নিশ্চিত করেছে, বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রিধারীরা পড়াশোনার ক্ষেত্রের উপর ভিত্তি করে কোনো সীমাবদ্ধতা ছাড়াই 3 বছর পর্যন্ত পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের যোগ্য থাকবেন। আর কলেজ স্নাতকদের জন্য কিছু প্রোগ্রামে নতুন নিয়মের অধীনে যোগ্যতা অর্জন করতে হবে। আইআরসিসি নির্ধারিত 966টি প্রোগ্রাম কিন্তু তারা তালিকাভুক্ত করেছে। এদের মধ্যে কৃষি ও কৃষি খাদ্য, স্বাস্থ্যসেবা, science, technology, engineering and mathematics, skill trade এবং ট্রান্সপোর্টেশন, এই 5টি বিষয় তালিকাভুক্ত প্রোগ্রামগুলোকে কভার করবে। বিদেশি শিক্ষার্থীদের কাছে ঐতিহ্যগতভাবে জনপ্রিয় ক্ষেত্র যেমন ট্যুরিজম, হসপিটালিটি ও বিজনেস স্টাডিজ বিষয়গুলো এই তালিকায় রাখা হয়নি। এতে কানাডায় কাজের সুযোগ খুঁজছেন এমন উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি শিক্ষার্থীর উপর নেতিবাচক প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের যোগ্যতা সীমিত করার সিদ্ধান্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষ করে বিদেশি শিক্ষার্থী যারা এখন পড়াশোনার বিষয়গত কারণে অযোগ্য বলে বিবেচিত, তারা সবচেয়ে বেশি চিন্তিত রয়েছেন। তথ্যটি আপনাদেরকে শেয়ার করেছি। তথ্যটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।